আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইয়েমেনের হোদাইদাহ প্রদেশে নতুন করে তেরোটি বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হুতি সংশ্লিষ্ট টিভি চ্যানেল আল মাসিরাহ জানিয়েছে, এই হামলাগুলো হোদাইদাহর বন্দর ও বিমানবন্দর লক্ষ্য করে চালানো হয়। হুতি নেতারা জানিয়েছেন, এই হামলার পরও তারা আরও প্রতিরোধমূলক অভিযান চালিয়ে যাবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কয়েক সপ্তাহ আগে হুতিদের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলার জন্য হুতিদের দোষারোপ করা হচ্ছে। গত নভেম্বর থেকে হুতিরা একশোটির বেশি জাহাজে হামলা চালিয়েছে বলে দাবি করা হয়েছে, যেগুলো তারা ইসরায়েলের সঙ্গে যুক্ত বলছে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ ও ফিলিস্তিনিদের সমর্থনে এসব হামলা চালানো হয়েছে বলে হুতিরা জানায়। হুতি কর্মকর্তা মোহাম্মদ নাসের আলাতিফি বলেন, আমেরিকার এই অপরাধ ইয়েমেনিদের গাজা সমর্থন দমিয়ে রাখতে পারবে না, বরং তা আরও দৃঢ় সংকল্পের জন্ম দেবে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস মার্কিন হামলায় হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তার মুখপাত্র এক বিবৃতিতে বলেন, হামলায় পাঁচজন মানবিক সহায়তা কর্মী আহত হয়েছেন এবং রাস ইসা বন্দরে সম্ভাব্য তেল গ্যাস নিঃসরণ নিয়ে উদ্বেগ রয়েছে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বলেছে, রাস ইসা বন্দর এবং এর তেল পাইপলাইন ইয়েমেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, হুতির হামলায় নাস্তানাবুদ অবস্থা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের। এই বিদ্রোহী বাহিনীর হামলায় সবচেয়ে অত্যাধুনিক বিশটি ড্রোন হারিয়ে বিপাকে পড়েছে যুক্তরাষ্ট্র। জানা গেছে, যুক্তরাষ্ট্রের সবচেয়ে অত্যাধুনিক ও ব্যয়বহুল ড্রোনের মধ্যে অন্যতম U S M Q nine Reaper. সর্বশেষ হুতির হামলায় এ ধরনের একটি ড্রোন ধ্বংস হয়েছে। গাজায় ইসরায়েলি নৃশংসতা হামলা শুরুর পর থেকে এ নিয়ে এমন বিশটি ড্রোন ধ্বংস করেছে হুতি। ফক্স নিউজের সিনিয়র সাংবাদিক জেনিফার গ্রিফিন বলেন, কয়েকটি সূত্র ফক্স নিউজকে এ তথ্য নিশ্চিত করেছে। ট্রাম্প প্রশাসনের সময় হুতির হামলায় ছয়টি M Q nine Reaper drone ধ্বংস হয়েছে। মার্কিন সামরিক বাহিনী টানা পঁয়ত্রিশ দিন ধরে বোমা হামলা চালালেও হুতিরা এই ব্যয়বহুল মার্কিন সম্পদগুলোতে হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলে অবিরত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে চলেছে। লোহিত সাগরে হামলার শিকার হয়েছে বহু পণ্যবাহী জাহাজও। কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস অনুসারে প্রতিটি এমকিউ নাইন ড্রোনের দাম প্রায় ত্রিশ মিলিয়ন ডলার। বিশ্বজুড়ে এই ধরনের রিপার ড্রোনের চাহিদা রয়েছে সর্বোচ্চ পর্যায়ে। এমন চাহিদা সম্পন্ন অত্যাধুনিক ড্রোন ধ্বংসের ফলে যুক্তরাষ্ট্রের ক্ষতি হয়েছে পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি। এই ধরনের ড্রোন যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র ভাণ্ডারে খুব যে বেশি রয়েছে তাও নয়। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্রাগারে দুইশো ত্রিশটির মতো এমকিউ নাইন ছিল। এগুলো মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি উল্লেখযোগ্য সম্পদ, যা নজরদারি এবং লক্ষ্যবস্তুতে হামলার জন্য ব্যবহৃত হয়। এই ধরনের ড্রোন হারানো সবচেয়ে শক্তিধর দেশটির সামরিক অপারেশন এবং কৌশলকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে।
এদিকে পরমাণু কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফার পরোক্ষ আলোচনা শেষে উভয় পক্ষই অগ্রগতির কথা জানিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এ আলোচনাকে গঠনমূলক বলে উল্লেখ করেন। তিনি বলেন, আগামী ছাব্বিশ এপ্রিল ওমানে তৃতীয় দফার বৈঠক হবে। তার আগে কয়েকদিন ধরে প্রযুক্তিগত পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে, যা ইতিবাচক অগ্রগতির ইঙ্গিত বহন করছে। যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তা বলেন, শনিবারের বৈঠকে খুব ভালো অগ্রগতি হয়েছে এবং পরবর্তী বৈঠক নিশ্চিত করা হয়েছে। চার ঘণ্টার এই পরোক্ষ আলোচনায় ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা আলাদা কক্ষে অবস্থান করছিলেন এবং ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আলবাসাইদি তাদের মধ্যে বার্তা আদান প্রদান করেন। আরাকচি জানান, আমরা কিছু মূলনীতি ও লক্ষ্য বিষয়ে ভালো সমঝোতায় পৌঁছেছি। আলোচনার পরিবেশ ছিল গঠনমূলক এবং অগ্রগতি হচ্ছে। এ ধাপে আলোচনা কিছুটা গতি পেয়েছে এবং ইরানের পক্ষ থেকে এবার অনেক বেশি ইতিবাচক মনোভাব পাওয়া গেছে। অন্যদিকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার পাশাপাশি যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়ে পিটিশনে সই করেছেন প্রায় এক লাখ চল্লিশ হাজার ইসরায়েলি। সামরিক বিভাগ, গোয়েন্দা সংস্থা এবং শিক্ষাবিদদের দেয়া চিঠিতে বন্দীদের অগ্রাধিকার দিয়ে যুদ্ধ বন্ধের আহ্বান জানানোর এক সপ্তাহের ব্যবধানে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এতে চাপ বাড়ছে নেতানিয়াহুর ওপর। গত সপ্তাহে যুদ্ধের বিরুদ্ধে কথা বলা সেনাদের বরখাস্ত করার হুমকি দিয়েছিলেন নেতানিয়াহু। এরপরই আরও সক্রিয় হন প্রাক্তন সামরিক সদস্যরা। তারাও এই উদ্যোগকে স্বাগত জানিয়ে যোগ দেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ও chief of general staff Ehud Barak, প্রাক্তন চিফ অফ স্টাফ ড্যান হালুজ এবং প্রাক্তন সামরিক গোয়েন্দা প্রধান আমোস মালকাসহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ প্রাক্তন সামরিক কর্মকর্তা পিটিশনে সই করেছেন। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে আবারও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছেন। দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়। ট্রাম্প প্রশাসনের অভিবাসীদের বিতাড়ন, সরকারি চাকরি থেকে ছাঁটাই, গাজা ও ইউক্রেন নীতির বিরোধীরা বিক্ষোভে অংশ নেন। হোয়াইট হাউসের সামনে বিভিন্ন স্লোগান সংবলিত প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভকারীরা অবস্থান নিয়েছেন। প্ল্যাকার্ডে worker should have the power বা শ্রমিকদের অবশ্যই শক্তি থাকা উচিত, নো কিংশিপ বা রাজতন্ত্রকে না বলুন, স্টপ আর্মিং ইসরায়েল বা ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করুন, রেসিস্ট টাইরেনি বা অত্যাচার ঠেকিয়ে দাও এবং ইমিগ্রেন্টস আর welcome here বা অভিবাসীদের স্বাগত সহ নানা স্লোগান দেখা গেছে। অন্যান্য শহরেও একই ধরনের প্ল্যাকার্ড দেখা গেছে। বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা অভিবাসীদের সমর্থনে এবং ট্রাম্প প্রশাসনের অভিবাসীদের বের করে দেওয়ার বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। যেসব বিশ্ববিদ্যালয় ট্রাম্প প্রশাসনের তহবিল কমিয়ে বা বন্ধ করে দেওয়ার হুমকিতে আছে, বিক্ষোভকারীরা তাদের প্রতিও সংহতি জানিয়েছেন। হোয়াইট হাউসের কাছে লাফায়েত স্কোয়ারে এক বিক্ষোভকারী বলেন, ট্রাম্প ও তার প্রশাসন অভিবাসীদের বের করে দিতে যুক্তরাষ্ট্রের আইন ব্যবহার করতে শুরু করেছে। এই অবস্থায় প্রতিবেশীদের বাঁচাতে আমরাও নেটওয়ার্ক ও প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছি। কোনো কোনো বিক্ষোভকারীকে ফিলিস্তিনি পতাকা ওড়াতে এবং ফিলিস্তিনি রুমাল কেফিয়ে গলায় জড়াতে দেখা গেছে। তারা ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদ জানান। অনেকে ফ্রি প্যালেস্টাইন বা ফিলিস্তিন মুক্ত বলে স্লোগান দেন। বিক্ষোভকারীদের কাউকে কাউকে ইউক্রেনের পতাকা বহন করতে দেখা গেছে। তারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আরও কঠোর হতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানান।
প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনীহা সত্ত্বেও আগামী কয়েক মাসের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাতে চায় ইসরায়েল। একজন ইসরায়েলি কর্মকর্তা এবং বিষয়টি সম্পর্কে অবগত আরও দুজনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স। ইসরায়েলি কর্মকর্তারা তেহরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকানোর অঙ্গীকার করেছেন। নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, ইরানের সঙ্গে যে কোনো আলোচনার মাধ্যমে তার পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে। গত কয়েক মাস ধরে ইসরায়েল ট্রাম্প প্রশাসনের কাছে ইরানের স্থাপনাগুলোতে আক্রমণের জন্য বেশ কয়েকটি বিকল্প প্রস্তাব করেছে। এগুলোর মধ্যে কিছু বসন্তের শেষের দিকে এবং গ্রীষ্মের সময়সীমা উল্লেখ করা হয়েছে। পরিকল্পনার মধ্যে বিমান হামলা এবং কমান্ডো অভিযানের মিশ্রণ অন্তর্ভুক্ত রয়েছে। এ ধরনের হামলা তীব্রতা ভেদে তেহরানের পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র হিসেবে ব্যবহারের ক্ষমতা অর্জনকে কয়েক মাস, এক বছর বা তারও বেশি সময়ের জন্য পিছিয়ে দিতে পারে। তবে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ট্রাম্প চলতি মাসের শুরুতে নেতানিয়াহুকে জানিয়েছিলেন, ওয়াশিংটন তেহরানের সঙ্গে কূটনৈতিক আলোচনাকে অগ্রাধিকার দিতে চায় এবং স্বল্পমেয়াদে দেশটির পারমাণবিক স্থাপনাগুলোয় হামলায় সমর্থন দিতে তিনি রাজি নন। কিন্তু ইসরায়েলি কর্মকর্তারা এখন মনে করেন যে তাদের সামরিক বাহিনী ইরানের ওপর সীমিত আকারে হামলা চালাতে পারে। এই হামলার জন্য মার্কিন সহায়তার প্রয়োজন কম হবে। এই ধরনের আক্রমণ ইসরায়েলের প্রাথমিক ও প্রস্তাবিত আক্রমণের তুলনায় উল্লেখযোগ্যভাবে ছোট হবে। ইসরায়েল কখন এই ধরনের হামলা চালাবে তা স্পষ্ট নয়। এই ধরনের পদক্ষেপ সম্ভবত ট্রাম্পকে বিচ্ছিন্ন করে দেবে এবং ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের ঝুঁকি বাড়াতে পারে। রয়টার্সের মন্তব্যের অনুরোধের জবাবে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, ট্রাম্প ইসরায়েলকে আক্রমণ থেকে বিরত রাখেননি, তবে তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপকে সমর্থন করার জন্য তিনি তাড়াহুড়ো করছেন না।